ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের একার হাতে করতে হয় গুছিয়ে, সমস্ত কাজ করতে হয় বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে কিন্তু দিনের শেষে আমরা নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে কাজ করলেই সময়ের কাজ সময় হবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু বাড়ির অনেক সদস্যই আছে যে চশমা পরে, সেটা ছোট হোক কিংবা বড়। আর বিশেষ করে ছোটদের যখন নতুন করে চশমা পরার অভ্যাসটা তৈরি হয় তখন কিন্তু অনেক সময় দেখা যায় এই নাকের দুটো পাশে এরকমভাবে অনেকটা সময় ধরে চশমা পরে থাকতে থাকতে একটা কালো দাগ পড়ে যায়। ছোট থেকেই যদি নাকের দু সাইডে এরকম কালো দাগ হতে শুরু করে সেক্ষেত্রে আরও বড় হওয়ার সাথে সাথে কিন্তু এই দাগটা বাড়তে থাকবে। তাই এবার থেকে যখনই আমরা চশমা ব্যবহার করব, সেটা ছোটদের জন্যই হোক কিংবা বড়দের জন্য, তখন যদি একটা ছোট্ট কাজ আমরা করে রাখি তাহলে কিন্তু নাকের দু সাইডে এরকম আর কালো দাগ কখনোই হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বোরোলিন। খুব সামান্য পরিমাণ একটুখানি বোরোলিন নিয়ে চশমার এই যে দুটো সাইডের যে অংশটা আমাদের নাকের মধ্যে চাপা থেকে থাকে, তো সেই রকম দুটো জায়গায় হালকা করে একটু বোরোলিন লাগিয়ে দিতে হবে। বোরোলিনের ব্যবহারের বদলে তোমরা এখানে ভ্যাসলিন বা অন্য কোনো অয়েনমেন্টও ব্যবহার করতে পারো। এই অবস্থায় বোরোলিনটাকে বেশ খানিকটা সময় এইভাবে আলগা জায়গায় রেখে দিতে হবে, যেন বোরোলিনটা ওখানে একটু টাইট মতো আটকে থাকে। এরপর নাকের দুটো জায়গায় যেখানে আমাদের চশমাটা টাইট হয়ে বসে থাকে সেরকম দুটো জায়গাতেও হালকা করে বোরোলিন দিয়ে দেবো। তারপর আস্তে করে যদি চশমাটা পরে থাকা যায় তাহলে কিন্তু নাকের এই জায়গাতে আর চশমাটা বসবেও না, কালো দাগও হবে না, আর সুন্দর মতো কিন্তু আমরা ক্যারি করতে পারবো। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি কেক। আর ক্রিসমাস উপলক্ষে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি কেক খেয়ে থাকি, কিন্তু এই কেকগুলো এতটাই সফট থাকে যে আমরা কিন্তু এই কেকটা যখন ছোট ছোট টুকরো করে ভেঙে খেতে যাই তখন দেখা যায় যে পুরোটা গুঁড়ো হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বেশ খানিকটা কেক কিন্তু আমি কেটে নেওয়ার পর নিচের দিকে কিন্তু বেশ খানিকটা কেক এইভাবে রয়ে গেছে। তো দেখো এখানে আমি যখন ছুরিটা দিয়ে কেকটা কাটতে যাচ্ছি তখন ছুরির মধ্যেও প্রচুর পরিমাণে কেকের গুঁড়ো লেগে রয়েছে, আর সাথে কিন্তু কেকটা সমানভাবে ভাঙতে পারলাম না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে এতটাই নরম থাকার কারণে। তো কিভাবে আমরা কেকটাকে কাটলে সুন্দর মতো কেকটা কাটাও হবে, নিচ থেকে একেবারে উঠে আসবে, আর সাথে চাকুর মধ্যেও কোনো রকম কেক লেগে থাকবে না। তো তার জন্য এখানে প্রথমে চাকুটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে একটু শুকনো করে মুছে নিয়ে হালকা আগুনের মধ্যে এভাবে সেঁকে নিতে হবে। যখনই আমরা হালকা আগুনের মধ্যে সেঁকে নেব তখন কিন্তু সাথে সাথেই এই কেক কাটার কাজটা করতে হবে। তারপর এখানে নিয়ে নিয়েছি বাটার। এরকম গরম চাকুর মধ্যে হালকা করে বাটার ব্রাশ করে নিয়ে তারপর যদি ছোট ছোট পিস করে আমরা কেকটাকে কাটতে যাই তাহলে সেক্ষেত্রে চাকুর গায়ে যেরকম কোনো কেকের গুঁড়ো আটকে থাকবে না, সাথে সুন্দর মতো কিন্তু কেকটাও কাটা হয়ে যাবে, একেবারে সমানভাবে কাটা হবে আর একদম নিচ থেকে কিন্তু সম্পূর্ণ কেকটা উঠে আসবে। তো এই দিকটা দেখতে পাচ্ছ একদম কিন্তু নিচের দিকটা পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে আগে যখন আমি কেকটা কেটেছিলাম চাকুর মধ্যেও লেগেছিল আর একদম কিন্তু নিচ থেকে কাটা হয়নি। তো এইভাবে যদি আমরা কাজটাকে সহজ করে নিই আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু নানান রকমের ফল খেয়ে থাকি। তার মধ্যে বিশেষ করে ট্রাভেলের সময় শশাটা আমরা খেয়ে থাকি, কেননা জলের তৃষ্ণা কিন্তু শশা অনেকটা মেটাতে সাহায্য করে। কিন্তু শশাটা খাওয়ার আগে শশাটা কাটার জন্য আমাদের কিন্তু কাছে কোনো রকম পিলার বা চাকু থাকে না খোসাটা ছাড়ানোর জন্য। তো সেই রকম পরিস্থিতিতে আমরা কি করব? তো দেখো বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন ট্রাভেলের সময় কিন্তু এই ধরনের বেশ কিছু ওষুধ ক্যারি করতেই হয় আমাদের এমার্জেন্সি পারপাস। তো এই রকম বোতলের ঢাকনাটা দিয়েই কিন্তু আমরা সমস্ত ফলের খোসা ছাড়িয়ে নিতে পারবো। শুধুমাত্র ফল না, এমনকি আমরা আলু বা এই ধরনের নানান রকম সবজিরও খোসা ছাড়িয়ে নিতে পারবো। তো কিভাবে দেখো, এই বোতলের ঢাকনাগুলো কিন্তু টিনের হয়, আর টিনের হওয়ার কারণে এই রকমভাবে আস্তে আস্তে যদি আমরা পিলারের মতো করে সমস্ত ফলের খোসাগুলোকে ছাড়িয়ে নিই তাহলে কিন্তু কাজটা অনেকটা সুবিধা হবে, আমাদের চাকু বা পিলার নেওয়ার প্রয়োজন পড়বে না। আর এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে আমরা কাজটা সেরেও নিতে পারবো। তো আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু ভারী চেয়ার থাকে, আর এই চেয়ারগুলোকে আমরা রাখার জন্য সবথেকে বেশি কমফোর্টেবল একটা জায়গা হলো এরকম দেয়ালের সাথে হেলান দেওয়া। কিন্তু দেয়ালের সাথে এইভাবে সমস্ত চেয়ার রাখতে গিয়ে দেখা যায় যে চেয়ারের ঘষা লেগে লেগে কিন্তু দেয়ালের রংটা আস্তে আস্তে উঠে যেতে শুরু করে, এমনকি দেয়ালের ওপরের পোর্শনের কোটিংটাও নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দীর্ঘদিন ধরে আমার চেয়ার রাখার ফলে দেয়ালটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে শুরু করেছে। তো এক্ষেত্রে আমরা কি করব? তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা পিলো কাভার। এই ধরনের পুরোনো পিলো কাভার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি কোনো কারণে রং উঠে যায় কিংবা ছিঁড়ে যায় সেগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, কোনো রকমভাবে ব্যবহার করতে পারি না। তো এই পিলো কাভারগুলোকে যদি এইভাবে আমরা এই চেয়ারের হেলান দেওয়ার জায়গাটা আস্তে আস্তে এইভাবে কাভারের মতো পরিয়ে দিই, তারপর যদি এটাকে আমরা দেয়ালের সাথে হেলান দিয়ে চেয়ারটাকে আমরা রাখি না কেন, তাতেও কিন্তু চেয়ারের জন্য আর কোনো রকম দেয়াল নষ্ট হবে না। তো আমরা পুরোনো কোনো জিনিস ফেলে না দিয়ে কিন্তু এইভাবে সহজ কাজে লাগাতে পারি। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো পেন। আর আমাদের বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা কিন্তু পড়াশোনার জন্য অনেক ধরনের পেন ব্যবহার করে, কিন্তু পেনগুলোকে এদিক ওদিক রেখে দিলে সেক্ষেত্রে দেখা যায় যে পেনগুলো কাজের সময় খুঁজে পাওয়া যায় না, আর ঢাকনা খোলা অবস্থায় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখলে সেক্ষেত্রে কিন্তু পেনের কালিগুলো নষ্ট হয়ে যেতে শুরু করে। তো এর জন্য আমরা একটা ব্যাগ ক্যারি করি কিংবা একটা পেন হোল্ডার ব্যবহার করি, কিন্তু এগুলো করতে একটা টাকা খরচার ব্যাপার হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা চুড়ি। এই ধরনের পুরনো কালার উঠে যাওয়া বা এক্সট্রা যে চুড়িগুলো হয়, এই চুড়ির মধ্যে পেনের ঢাকনাগুলোকে যদি এইভাবে আমরা সুন্দর মতো হ্যাঙ্গিং করে রাখতে পারি, তারপর এই চুড়িটা কোথাও আমরা দেয়ালে হুকের মধ্যে টানিয়ে রাখি, সেক্ষেত্রে সমস্ত পেনগুলো যেমন একসাথে থাকবে, কোথাও হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। আর আমরা দরকারের সময় এখান থেকে একটা একটা করে পেন নিয়ে ব্যবহার করে আবার এখানে আমরা হ্যাঙ্গিং করে রাখতে পারবো।
তাহলে দেখতেই পেলে বিনা খরচে কিন্তু আমরা সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে ফেলতে পারলাম। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু হট প্যাক বা কোল্ড প্যাক থাকে এমার্জেন্সি পারপাস, ব্যথা পেলে সেই জায়গাটা আরাম দেওয়ার জন্য। কিন্তু অনেকের বাড়িতেই হয় যে এই ধরনের জিনিসগুলো নেই, তখন আমরা কিভাবে এর সাবস্টিটিউট জিনিসগুলো ঘরের থেকেই ব্যবহার করতে পারবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের বেশ কিছু পাউচের প্যাকেট। তো এর মধ্যে আছে ফ্রুটি বা হেলথ ড্রিঙ্কস, এই ধরনের যে প্যাকেটগুলো হয় সেগুলো, আর আছে এরকম একটা ভিম লিকুইডের প্যাকেট। তো এই ধরনের যে কোনো ধরনের ডিশওয়াশার বা লিকুইড ডিটারজেন্ট বা এই ধরনের কোনো ড্রিঙ্কসের প্যাকেট কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি থেকেই থাকে। তো এই ধরনের যদি একটা এক্সট্রা প্যাকেট আমরা কিনে তারপর আমরা ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারি, তাহলে এটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বরফ হয়ে যেতে শুরু করবে। আর তারপর যদি ঘরে কোনো ছোট বাচ্চা থাকে, তারা যদি পড়ে গিয়ে ব্যথা পায় বা আমাদের এমার্জেন্সি পারপাস কোল্ড বা হট ওয়াটার সেক দিতে ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু এইগুলো আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপর আমরা এগুলোকে ব্যবহার করতেই পারবো। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা জলের বোতল। এই ধরনের ওয়ান টাইম ইউজ যে জলের বোতলগুলো আমরা ব্যবহার করি, ব্যবহারের পর কিন্তু ফেলে দিই। এই বোতলগুলো আমাদের আর পরবর্তী সময় কোনো কাজে আসে না। এই বোতলগুলোকে কিভাবে আমরা কাজে লাগাতে পারবো? তো দেখো, এখানে আমি বোতলটা খালি হয়ে যাওয়ার পর মুখের দিকের এই যে অংশটা রয়েছে এটাকে প্রথমে কেটে নেব। তোমরা কিছু ধারালো জিনিসের সাহায্যে কেটে নিতে পারো। এখানে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো এটাকে খুব বেশি সমান করে কাটার প্রয়োজন নেই। তো এইভাবে বোতলের উপরের দিকের অংশটাকে কেটে নিলেই হবে। এরপর এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমাদের অনেকেরই আছে জামা কাপড় কাচার পর শুকানোর বা মেলার জায়গা থাকে না, তো তারা কিন্তু লন্ড্রি স্ট্যান্ড ব্যবহার করে। আর লন্ড্রি স্ট্যান্ড আমরা ব্যালকনিতে বা ঘরের মধ্যে রেখে দিলেই কিন্তু জামা কাপড় শুকিয়ে যায়। কিন্তু যারা ছাদে বা খোলা জায়গায় এরকম দড়ির মধ্যে জামা কাপড় মেলে শুকানোর জন্য, সেই সমস্ত জামা কাপড়ে কিন্তু একটু হাওয়াতেই দেখা যায় যে এরকমভাবে জামা কাপড়গুলো মেঝেতে পড়ে ধুলো ময়লা লেগে যায় কাঁচা জামা কাপড়ের মধ্যে। তার জন্য আমরা ক্লিপ ব্যবহার করি। হাতের সামনে হয়তো দেখা যায় ক্লিপ নেই, কিংবা হয়তো ক্লিপ প্রত্যেকটা জামা কাপড়ের দিয়ে শেষ হয়ে গেছে, তখন আমরা কি করব? এই যে জলের বোতলের ওপর দিকের অংশটাকে কেটেছিলাম, এরকমভাবে জামা কাপড় দড়িতে মেলে দেওয়ার পর কাপড়ের দুটো পার্ট একসাথে নিয়ে এইভাবে বোতলের ঢাকনাটার একদিক দিয়ে আটকে দিতে হবে। তো এইভাবে যদি জামা কাপড়ের দুটো পার্টকে একসাথে আমরা বোতলের ঢাকনার সাহায্যে আটকে রাখতে পারি, তাহলে যতই হাওয়া দিক না কেন তাহলে কিন্তু কোনো রকম জামা কাপড় মেঝেতে পড়ে গিয়ে নোংরা হওয়ার ভয় থাকবে না। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু ক্লিপ ছাড়া আমরা বোতলের ঢাকনা দিয়ে জামা কাপড় শুকিয়ে নিতে পারছি। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।